শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার বিদায় হওয়ায় এবছরে বিজয় দিবস মহা আনন্দের। এরপর জানিয়ে দেব, স্বাধীনতা বিক্রি করা আওয়ামী লীগ ভারতে পালিয়েছে বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, ভোট নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে মির্জা আব্বাসের সাধুবাদ। এদিকে আসিফ নজরুল বলেছেন, ভারত ছিল বিজয়ের মিত্র, এর বেশি নয়, মোদির বক্তব্যে তীব্র প্রতিবাদ। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রধান উপদেষ্টা একটা ধারণা দিয়েছেন, নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ আশা করে বিএনপি, বলছেন সালাউদ্দিন আহমেদ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচার বিদায় হওয়ায় এবছরে বিজয় দিবস মহা আনন্দের। গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার বিদায় হওয়ায় এবছরে বিজয় দিবস মহা আনন্দের বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থান পর্বতে প্রথম মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা উল্লেখ করেন তিনি। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের এক খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বলেন, মুক্তিযুদ্ধের অর্জনকে আমাদের দোষের সম্পূর্ণতা দিতে পারেনি। সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানল এক স্বৈরাচারী সরকার। সে প্রতিজ্ঞা করে বসেছিল এদেশের মঙ্গল হতে পারে এমন কিছুই সে অবশিষ্ট থাকতে দেবে না। এবছরের বিজয় দিবস বিশেষ কারণে মহা আনন্দের দিন। মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভাষণ শুরু করেন অধ্যাপক ইউনূস। বলেন, মাত্র চার মাস আগে একটি অসম্ভব সম্ভব হয়ে গেল। দেশের সবাই মিলে একজোটে হুঙ্কার দিয়ে উঠল, পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করে আমাদের প্রিয় দেশকে মুক্ত করেছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। যে হাজার হাজার শহীদ এবং আহতদের আত্মত্যাগ এবং ছাত্র জনতার অটুট ঐক্যের মাধ্যমে এই গণ অভ্যুত্থান সম্ভব হলো, তাদের সবাইকে স্মরণ করি এবং আজ এবারের মহান বিজয়ের দিনে সমগ্র জাতির পক্ষ থেকে তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই। প্রধান উপদেষ্টা বলেন, আজ জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস, বাঙালি জাতির বুক ফুলিয়ে দাঁড়াবার দিন। পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে আগ্রহ করে খালি হাতে রুখে দাঁড়িয়ে সম্মুখীন সময়ের লড়াই করে নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার উৎসবের দিন। এই দিনে স্মরণ করি লক্ষ লক্ষ শহীদদের, অগণিত শিশু, কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ জনতার আত্মত্যাগকে, যার ফলে স্বাধীনতার অর্জন সম্ভব হয়েছিল। অধ্যাপক ইউনূস বলেন, নাগরিক অধিকার ও মর্যাদা নিশ্চিতের জন্য গণতন্ত্রের জন্য একটি বৈষম্যহীন দেশ গড়ার তাগিদে ছাত্র জনতা স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে রক্ত দিয়ে চার মাস আগে নতুন বাংলাদেশ গড়ার জন্য যে ঐক্য গড়ে তুলেছিল, সে ঐক্য এখনো পাথরের মতো মজবুত আছে। মাত্র কয়েকদিন আগে জাতি আবার গর্জে উঠে সমগ্র পৃথিবীকে সে কথা জানিয়ে দিয়েছে। তিনি বলেন, যখন পরাজিত শক্তি নড়েচড়ে ওঠার চেষ্টা করেছিল, তখন রাজনৈতিক দলের এবং সকল ধর্মের শীর্ষ ব্যক্তিদের এবং ছাত্রদের সমাবেশের মাধ্যমে এক কণ্ঠে হাজারো ঘোষণা দিয়েছিল, আমরা যে নিরেট ঐক্যের মাধ্যমে অভ্যুত্থান করেছি সে ঐক্য আরো জোরদার হয়েছে। চার মাসের ব্যবধানে আমাদের ঐক্য কোথাও শিথিল হয়নি। নতুন বাংলাদেশ গড়ার সংকল্পে আমরা অটুট আছি। বহির্বিশ্বে চতুর্থ পণ্য প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দ্রুত সৃষ্টির চেষ্টা করছে, তারা দ্রুত সৃষ্টি তো করতে পারেনি, বরং সারা জাতিকে সগৌরবে উচ্চ কণ্ঠে আর ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করেছে। ঐক্যবদ্ধ থাকলে কোনো শক্তি লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করতে পারবে না। অধ্যাপক ইউনূস বলেন, পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্যে অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না। সজাগ থাকুন, নিজের লক্ষ্যকে জাতির লক্ষ্যের সঙ্গে ঐক্যভূত করুন। পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করতে পারবে না। স্বাধীনতা বিক্রি করা আওয়ামী লীগ ভারতে পালিয়ে আছে বলছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতা বিক্রি করা আওয়ামী লীগ এখন ভারতে পালিয়ে আছে। যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, সে জাতি তাদের সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। জামায়াতে আমির হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামীতে এদেশে কেউ তাবেদারি তৈরি করতে এলে ছাড় দেয়া হবে না। বারবার বুকের রক্ত দিয়ে স্বাধীনতা আনা জাতির সন্তানরা তাদের স্বাধীনতা আর ছিনতাই হতে দেবে না। শেখ হাসিনা পরিবারকে উদ্দেশ্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, একটি পরিবার স্বাধীনতার ক্রেডিট হাইজ্যাক করে বাংলার আপামর জনতাকে স্বাধীনতা বিরোধী হিসেবে উপস্থাপন করেছিল। তিনি আরো বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। চব্বিশের স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করে না নিতে পারে, এজন্য বাংলার আঠারো কোটি মানুষকে পাহারা দিতে হবে। জামায়াত আমির বলেন, একজন নাগরিকও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, এজন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষ স্বচ্ছতার মাধ্যমে নির্বাচন সম্পন্ন করতে হবে। জনগণ জামায়াতকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে দেশ বিগত দিনের মতো বিক্রি হবে না। ভোট নিয়ে প্রধান উপদেষ্টা বক্তব্যে মির্জা আব্বাসের সাধুবাদ। ভোট নিয়ে প্রধান উপদেষ্টা দেয়া বক্তব্যে সাধুবাদ জানিয়েছে মির্জা আব্বাস। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বক্তব্যে দৃষ্টি আকর্ষণ করা হলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, আমি প্রধান উপদেষ্টা বক্তব্যটা শুনি নাই, আপনার মুখে যেটা জানলাম উনি যেটা বলেছেন যথার্থ বলেছেন। নির্বাচনে যারা পার্টিসিপেট করবে যারা অংশীজন তারা যদি চায় তিনি যৌক্তিক সময়ে নির্বাচন দেবেন, সাধুবাদ জানাই, কিন্তু এর বাইরে কোনো কথা কারণ নাই। সংস্কারের বিষয়ে তিনি বলেন, এক যুগ যুগ ধরে চলবে, এটা নতুন কিছু না, এটা একটা পকেট না, একটা পকেটে করে এনে আমি সংস্কার হয়ে গেলাম, এটা সময়ের বিবর্তনে, সময়ের চাহিদায় সংস্কার প্রয়োজন। আমরা আশা করছি এই সরকার দ্রুততম সময়ে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফেরত দেবে, এটাই আমাদের কাম্য। সকাল সাড়ে নয়টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটি সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করেন। পরে সেখানে নেতাকর্মীদের ভিড়ে বিএনপির মহাসচিব অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত সাভার সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সাভারের কর্মসূচি শেষ করে বিএনপির মহাসচিবের শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করার কথা ছিল। পরবর্তী সময়ে মির্জা আব্বাসের নেতৃত্বে নেতাকর্মীদের জিয়াউর রহমানের কবরে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। সেখানে মির্জা আব্বাস এসব কথা বলেন। আসিফ নজরুল বলেছেন, ভারত ছিল বিজয়ের মিত্র, এর বেশি নয়, মোদির বক্তব্যে তীব্র প্রতিবাদ। মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে লেখেন, তীব্র প্রতিবাদ করছে, ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। এর আগে সোমবার সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ভারতীয় প্রধানমন্ত্রী বলেন, আজ বিজয় দিবসে আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উপসর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। অর্থাৎ পোস্টের সুকৌশলে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত যুদ্ধ বলে দাবি করেছেন নরেন্দ্র মোদী। পাশাপাশি বিজয় দিবসটা যে দেশের, সে বাংলাদেশের নামই এড়িয়ে গেছেন তিনি। অবশ্য মোদীর এ ধরনের অপচেষ্টা এটাই প্রথম নয়, এর আগেও এই কাজ করেছেন তিনি। এ নিয়ে তীব্র সমালোচনার মুখেও পড়েছিলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধান উপদেষ্টা একটা ধারণা দিয়েছেন, নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ আশা করে বিএনপি, বলছেন সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচন নিয়ে যে কথা বলেছেন তার প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেছেন, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে নির্বাচন সম্ভাব্য সময় নিয়ে একটা ধারণা দিয়েছেন। সোমবার বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেছেন, মোটা দাগে বলা যায় দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা হয়। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় সম্পর্কে একটা ধারণা দিয়েছেন, কিন্তু তাতে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, প্রয়োজনীয় কোনো কোনো ক্ষেত্রে সংস্কার করা হবে, সেজন্য কতটা সময় প্রয়োজন তা প্রধান উপদেষ্টা বক্তব্য স্পষ্ট নয়। আমরা আশা করি তিনি সংস্কারের সময় ও নির্বাচনের সময় সুনির্দিষ্ট করে একটি রোডম্যাপ দেবেন।